বন্ধুরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো নে? আমাকে কেমন লাগতেছে বলো? আমি সুন্দর করে সেজেছি। আমার বাবার সাথে করতে যাবো, মার সাথে করতে যাবো।
আমাকে নিবা?
হ্যাঁ।
আপুকে নিবা?
হ্যাঁ।
তুমি সকালবেলা কি দিয়া খাওয়া দাওয়া করছো?
গেঞ্জি বাজি দিয়া।
ভাইয়াকে নিবা বাড়িতে?
হ্যাঁ।
নিয়ে যায় কি খাওয়াবা?
ফুচকা।
ফুচকা?
হুম।
Very good.
Fuchka আছে।
ফুচকা আছে?
হ্যাঁ। আবার মুখ আছে বলে, নাকদুলা আছে, বলতে আছে, ইদি আছে।
এটির মাঝে কি তুমি আমার উঠাইবা?
হ্যাঁ।
আমার কাছে টাকা নাই, তোমার কাছে টাকা আছে?
আমার বাবার কাছে টাকা আছে। আমি আলে বলবো, তুমি আমি বলবো, আমি পেছনে বলবো, আমি আলে বলতে পারবো।
ও মানে তো আমি সামনে বসবো, তুমি পিছনে বসবো একলাই?
হ্যাঁ, আমি কাকে আলে দিয়ে বসলাম, বাবু চুপি চলে, আমি এলে বসেছি।
ও ও বাবাই ছবি তুলছে, তুমি একলাই বসেছিলা।
পরে খুশি হচ্ছে।
খুশি হয়েছ?
পরে আসি আসি।
লিপস্টিক কি খাই লাইছো নি?
না।
তারপর কি মুছতাছ?
সব হয়েছে, সে খাই
স্যাপ খাইছো? ছি ছি ছি।
সব সব দেখি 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 একটু।
হ্যাঁ তাই। আচ্ছা শিফা, তোমার আপুর বার্থডেতে তুমি কি করবা?
হুম। কি করবো? আগে আমার বাড়িতে, পরে আপুর বাড়িতে।
না, তোমার বার্থডে এখন পাঁচ মাস বাকি আছে।
কে?
দেরি আছে, তুমি পাঁচ মাস পরে হইছো তাই।
না, আমি আর পরে হয়েছিলাম।
তুমি পরে হইছো।
আট হয়েছিলাম।
আজকে হইছে তোমার বার্থডে কি আজকে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তুমি তো বাটপার।
আমার বা আমার
আচ্ছা ঠিক আছে, তোমার বার্থডে আগে। হ্যাঁ, এখন তুমি আপুর বার্থডেতে কি কি করতে চাও?
হ্যাঁ। আপুর বার্থডেতে, আপুর বার্থডেতে কি করব?
হুম হুম
আপুর বার্থডেতে তেই নিয়ে আসবো, পরে বেলুন নিয়ে আসবো, নিয়ে আসবো। আগে আমার এভাবে পরে আমি আম্মা বিল বেলুন পরে কেক নিয়ে আসবো। আচ্ছা
আচ্ছা, বেলুন কেক নিয়ে এবার আপুরে কি উপহার দিবা, গিফট দিবা কি?
কে দ্বীপ, পুতুল দ্বীপ।
হুম, পুতুল? পুতুল দিবা?
হ্যাঁ।
আপু তো এখন বাচ্চা না, আপু তো এখন বড় হয়েছে।
আবুকে বলো দিন, বলো পুতুল।
ও বড় পুতুল দিবা?
হ্যাঁ।
বুঝতে পারছি।
বাদাতে।
আচ্ছা ঠিক আছে শিফা, তাহলে এই পর্যন্তই থাকলো।